কঙ্গোর গোমা শহরের আশেপাশের এলাকায় রয়েছে বিশেষ ক্যাম্প। ৬০,০০০-এর বেশি মানুষ রয়েছেন সেখানে। বিশ্বের মাউন্টেন গরিলাদের একটি বিশাল অংশ কঙ্গো জঙ্গলে বাস করে, তবে এদের সংখ্যা এখন বিলুপ্তির পথে। সুমন স্টোরিটেলার্সের আজকের ভিডিওতে কঙ্গো জঙ্গল বড় কেন, কঙ্গো জঙ্গলের মানুষগুলো ভয়ানক কেন হয়, অজানা তথ্য বিস্তারিত দেখতে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। গৃহযুদ্ধে এক দশকেরও বেশি সময় ধরে বিদীর্ণ আফ্রিকার দেশ কঙ্গো। এর জেরে প্রচুর মানুষ গৃহহীন হয়ে পড়েছেন। দেশ ছেড়ে পালিয়ে অন্য দেশে শরণার্থীও হয়েছেন লক্ষাধিক কঙ্গোবাসী। গৃহহীনদের অনেকের দেশের মধ্যে বিশেষ ক্যাম্পে থাকছেন, কিন্তু সেখানে থেকেও হিংসা থেকে মুক্তি মিলছে না। ক্যাম্প থেকে মহিলারা বাইরে বেরোলে বা খাবারের খোঁজে গিয়ে ধর্ষণের শিকার হয়েছেন বলে অভিযোগ উঠেছে। প্রসঙ্গত, হিংসায় জর্জরিত কঙ্গোতে ধর্ষণ অত্যাচারের অন্যতম অংশ। রাষ্ট্রপুঞ্জ এবং একাধিক মানবাধিকার সংগঠন মহিলাদের উপর যৌন অত্যাচারের বিরুদ্ধে সরব হয়েছেন, কিন্তু পরিস্থিতির বদল যে হয়নি তা সম্প্রতি ফের ফুটে উঠল সংবাদ সংস্থা রয়টার্সের প্রতিবেদনে। কঙ্গোর গোমো শহরের আশেপাশের এলাকায় রয়েছে বিশেষ ক্যাম্প। ৬০,০০০-এর বেশি মানুষ রয়েছেন সেখানে। সেখানে থাকা কঙ্গোবাসীদের বড় একটি অংশ নিকটবর্তী জঙ্গলে যান কাঠ কাটতে এবং খাবারের খোঁজে। সেখানে গিয়ে অস্ত্রধারী দুষ্কৃতীর হাতে ধর্ষণের শিকার হতে হয়েছিল ক্যাম্পের অনেক মহিলাকে। সেই ঘটনার কথা সম্প্রতি সামনে এসেছে। বুলেঙ্গার একটি ক্যাম্পে থাকা ৩৫ বছর এক মহিলা জানিয়েছেন, সম্প্রতি তিনি কয়েকজনের সঙ্গে কাঠ কাটতে জঙ্গলে গিয়েছিলেন। সে সময় কাটারি হাতে চারজন তার পিছু নেয়। জঙ্গলের ভিতর তিনি যখন নিজের সঙ্গীদের থেকে আলাদা হয়ে পড়েছিলেন, তখন একজন ঝাঁপিয়ে পড়েন তার উপর। বাকি অস্ত্রধারীরাও চলে আসে। তারপর তাকে গণধর্ষণ করা হয়েছে বলে রয়টার্সকে জানিয়েছেন ওই মহিলা। ঘটনার কথা জানালে খুন করার হুমকি দেওয়া হয়। ওই মহিলা শুধু একা নন, একাধিক মহিলা একই অত্যাচারের শিকার হয়েছেন। মেডিকেল চ্যারিটি মেডিসিন সান্স ১৭ এপ্রিল থেকে ৩০শে এপ্রিলের মধ্যে ৬৭০ জন মহিলার চিকিৎসা করেছেন, যাদের মধ্যে সকলেই যৌন নির্যাতনের শিকার। নির্যাতিতার সংখ্যা এর থেকে বেশি বলে জানা গেছে। পেটের টানে মেয়েদের বেরোতে হচ্ছে ক্যাম্পের বাইরে, তখনই নির্যাতনের শিকার হচ্ছেন তারা। তাদের অধিকারী অস্ত্রধারী দুষ্কৃতী এবং সেনার লালসার শিকার হয়েছেন। ৫৫ বছরের এক মহিলা থাকেন ক্যাম্পে, তার দুই সঙ্গিনী ধর্ষণের শিকার হয়েছেন। এরপর থেকে জঙ্গলে যেতেই ভয় পাচ্ছেন ওই মহিলা। সেই কথা জানিয়ে উদাসী চাহনিতে ওই মহিলার প্রশ্ন, আমরা খাবো কি?
কঙ্গো জঙ্গল কেন বড়? বেসিনে অবস্থিত কঙ্গো জঙ্গল আফ্রিকার দ্বিতীয় বৃহত্তম এবং বিশ্বের অন্যতম বৃহত্তম রেইনফরেস্ট। প্রায় 2 মিলিয়ন বর্গ কিলোমিটার এলাকা জুড়ে বিস্তৃত, যা আমাজনের পরেই বিশ্বের দ্বিতীয় বৃহত্তম ট্রপিক্যাল রেইনফরেস্ট হিসাবে পরিচিত। কঙ্গো নদী এবং তার শাখা নদীগুলো এই জঙ্গলের ভিতর দিয়ে প্রবাহিত হয়, যা এই অঞ্চলের জীববৈচিত্র্য এবং স্থানীয় বাসিন্দাদের জন্য গুরুত্বপূর্ণ উৎস হিসাবে কাজ করে। কঙ্গো জঙ্গল প্রকৃতি এবং জীববৈচিত্র্যের এক অমূল্য উপহার। এর বিশালতা এবং বৈচিত্র্য আমাদের পৃথিবীর পরিবেশকে বাঁচিয়ে রাখার ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। সুমন স্টোরিটেলার্সের অজানা তথ্য জানতে লাইক, কমেন্ট করে পাশে থাকুন এবং আপনার সাবস্ক্রাইবটি আমার অনেক মূল্যবান, যাতে নতুন নতুন অজানা তথ্য ভিডিও বানাতে আমাকে অনেক সাহায্য অনুপ্রেরণা করবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।